সয়াবিন খেতে আমি অন্তত ভীষণ ভালোবাসি। তারপরে আবার মায়ের হাতে বানানো যদি এই রান্নাটা হয়, তাহলে তো আর কোনো কথাই রইল না। যারা সয়াবিন খান না, তাদেরকেও আমি রিকোয়েস্ট করব এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করে তারপর আমাকে জানাবেন কেমন লাগলো। প্রথমেই সয়াবিন সেদ্ধ করে নিন হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন আদা বাটা আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে। আমাদের সয়াবিন সেদ্ধ করতে 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা করে নিয়ে তারপর সয়াবিন কিন্তু জল থেকে চিপে তুলে রাখবেন একটা পাত্রে। একটা মশলা তৈরি করার জন্য 1/4 টিস্পুন গোলমরিচ, গোটা গোলমরিচ, 1/4 টিস্পুন গোটা জিরে, 1.5 থেকে 2 ইঞ্চি আদা আর 1/4 টিস্পুন ড্রাইড কাসুরি মেথি ড্রাই রোস্ট করে ঠান্ডা করে শুকনোভাবে গ্রাইন্ড করে রাখবেন। এটাই কিন্তু আজকের রান্নার মেন মশলা। একটু নুন অ্যাড করে দেবেন, তাহলে এই মশলাটা যদি এক্সট্রা থেকে যায় সেটা কয়েকদিন রেখে ব্যবহার করতে পারবেন। নেক্সট, মশলা তৈরি হয়ে যাওয়ার পর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব কোফতা কিভাবে প্রিপেয়ার করবেন। সয়াবিন, তিনটে কাঁচা লঙ্কা আর পনির নেবেন চার ভাগের এক ভাগ, একসাথে গ্রাইন্ড করে নেবেন। আর তার সাথে কি লাগছে চলুন দেখে নিই। তার সাথে 2 টিস্পুন মতো আদা কাঁচা লঙ্কা বাটা, যে মশলাটা রেডি করে রেখেছিলেন সেটা, স্বাদ মতো চিনি, আমরা এখানে 1 টিস্পুন চিনি অ্যাড করব, স্বাদ মতো নুন, কুচনো ধনেপাতা ফ্রেশনেসের জন্য, 1 চিমটে বেকিং সোডা, 1.5 টেবিল স্পুন মতো এখানে চালের গুঁড়ি নেওয়া হয়েছে, সম পরিমাণ অর্থাৎ 1.5 টেবিল স্পুন মতো বেসন নেওয়া হয়েছে, একখানা আলু সেদ্ধ করে ম্যাশড করে রাখা, আর সয়াবিন, পনির আর কাঁচা লঙ্কা তো আগেই বেটে রেখেছিলেন। এই সমস্ত উপকরণগুলো কিন্তু একে একে ভালো করে মিশিয়ে নিতে হবে আপনাকে। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পর যদি বোঝেন যে ময়েশ্চারের পরিমাণটা একটু বেশি লাগছে, সেক্ষেত্রে ইকুয়াল কোয়ান্টিটিতে বেসন আর চালের গুঁড়ি অ্যাড করে নেবেন। মানে যদি 2 চামচ আপনাকে বাইন্ডিংয়ের জন্য বেসন আর চালের গুঁড়ি অ্যাড করতে হয়, তাহলে প্রত্যেকটাই 1 চামচ 1 চামচ করে অ্যাড করবেন। আর যদি খুব ড্রাই লাগে, সেক্ষেত্রে কিন্তু সামান্য তেল অ্যাড করে দিতে পারেন। এবার কোফতা বলগুলো প্রিপেয়ার করার জন্য যদি হাতে একটুখানি তেল বা ঘি মাখিয়ে নেন, তাহলে কিন্তু খুব সহজেই কোফতা বলগুলোকে শেপ করতে পারবেন। আগে কোফতা বলগুলো রেডি করুন আর আরেক দিকেতে ফ্রাইং প্যানে সাদা তেল গরম হতে দিন এগুলো ভাজার জন্য।
তেল গরম হওয়ার পর গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে ধৈর্য ধরে কোফতা বলগুলোকে ভেজে নিতে হবে, যতক্ষণ না এক একটা সাইড মিডিয়াম ব্রাউন কালার আসছে। গ্যাসের ফ্লেম হাই করলে বাইরে থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই এই স্টেজটা কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিতে হবে আপনাকে কোফতাগুলোকে। তারপর তেল থেকে তুলে রাখার সময় এক্সেস তেলটা যাতে অ্যাবজর্ব করে নিতে পারে, একটা টিস্যু পেপারের মধ্যে তুলে নেবেন এই কোফতাগুলোকে। এবার আজকে আমরা কোফতাটা নিরামিষ তৈরি করেছি, কিন্তু যে গ্রেভিটা দেখাচ্ছি সেটা একটা পেঁয়াজ দেওয়া গ্রেভি করছি। আপনাদের যদি নিরামিষ গ্রেভি লাগে আমাকে জানাবেন, আমি ডিটেল বলে দেবো। তার জন্য প্রথমে 3টে পেঁয়াজ সেদ্ধ করে নিতে হবে। আমাদের এখানে যেহেতু সাদা পেঁয়াজ থাকে না, তাই জন্য এই পিঙ্ক কালারের পেঁয়াজগুলোকে একটু সেদ্ধ না করে নিলে গ্রেভিটা কিন্তু হোয়াইট আনা একটু অসুবিধা হয়ে যায়। কয়েকটা কাজু বাদাম, না থাকলে কয়েকটা চিনে বাদাম একসাথে পেঁয়াজের সাথে সেদ্ধ করে নিন 10 মিনিট। জলটা ফেলে দিয়ে পেঁয়াজ আর কাজু বাদাম একসাথে ঠান্ডা করে বেটে নেবেন। এবার আমরা নেক্সট দেখব আমাদের গ্রেভির জন্য মেন কি কি লাগছে। এখানে আমরা 2 টেবিল স্পুন ফ্রেশ ক্রিম নিয়েছি, 150 গ্রাম টক দই নিয়েছি, আর পেঁয়াজ আর কাজু বাদাম যেটা সেদ্ধ করলেন সেটা একসাথে বেটে নিয়েছি। সাদা তেল কড়াইতে গরম হওয়ার পর ফোড়ন দিয়ে দিন একদম 1 চিমটে ড্রাইড কাসুরি মেথি আর গোটা জিরে 1 চিমটে। তারপরেতে পেঁয়াজের পেস্টটা সবার আগে দিয়ে দিন তেলে। মশলার মধ্যে যৎসামান্য নুন, চিনি আর যে ভেজে রাখা মশলাটা বানিয়ে রেখেছিলেন সেটা ছাড়া আর কিন্তু কিছুই পড়বে না। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে অ্যাড করে দিন হাফ টিস্পুন চিনি, হাফ টিস্পুন নুন আর ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলেন এই কোফতারই জন্য। সব কিছু দিয়ে একসাথে কষিয়ে নিতে হবে। এবার দই মেশানোর আগে সবসময় যেটা বলি যে গ্যাসের ফ্লেম অফ করে দেবেন, আর ঠিক তার আগে অ্যাড করে দিন কয়েকটা ধনে পাতার স্টেম। তারপর সব কিছু একসাথে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম অফ করে টক দই আগে থেকে ফেটিয়ে রাখা সেটা অ্যাড করে দিন। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম প্রথমে লো, তারপর মিডিয়ামে করে দইয়েরও কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি দই থেকে তেল রিলিজ করছে।
একটা স্টেজে দেখবেন দইয়ের ওপরে এরকমভাবে সাদা তেলটা ভেসে আসছে, তখন কিন্তু আমরা অ্যাড করব জল আর ফ্রেশ ক্রিম। এই যে ওপরে তেল ভেসে এসছে, ঠিক এই স্টেজে দইয়ের বাটি ধুয়েই কিন্তু জল অ্যাড করে দিন। একটু বেশি পরিমাণ জল অ্যাড করবেন এই রান্নায়, যেহেতু কোফতা বলগুলো অনেকটা পরিমাণ ঝোল অ্যাবজর্ব করে। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিন ফ্লেভারের জন্য। নেক্সট এবার ফ্রেশ ক্রিম এই রান্নায় এই স্টেজেই অ্যাড করে দিতে হবে। তারপর ফ্রেশ ক্রিম মিশে যাওয়ার পর আস্তে আস্তে ছেড়ে দিতে হবে কোফতা বলগুলোকে। তার আগে ভালো করে একবার পুরো রান্নাটা ফুটে নিন। ফুটে যাওয়ার পর কোফতা বলগুলো ছেড়ে কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না কোনোভাবে। খুন্তি যদি চালাতেই হয়, খুব আলতো হাতে সাবধানে নেড়ে চেড়ে নেবেন। 5 থেকে 7 মিনিট সময় দিন কোফতাগুলোকে ঝোলটা অ্যাবজর্ব করার জন্য। যতটা গ্রেভি প্রয়োজন সেই অবস্থায় রেখে নামানোর আগে ওই যে মশলা বানিয়ে রেখেছিলেন সেটা একটুখানি ছড়িয়ে দেবেন। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে আমাদের জানাবেন কেমন লাগলো। এনজয়!